আল্লাহু আল্লাহ রহম করো, আব্দুস সেলিম ভাইকে জয়ী করো। আপেল মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, সেলিম ভাইকে জয়ী করো। আপেল মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ। সৎ যোগ্য প্রার্থী যদি 2 নং ওয়ার্ডে খুঁজতে যাই, সেলিম ভাইয়ের মতো প্রার্থী এই এলাকায় আর তো নাই। সৎ যোগ্য প্রার্থী যদি 2 নং ওয়ার্ডে খুঁজতে যাই, সেলিম ভাইয়ের মতো প্রার্থী এই এলাকায় আর তো নাই। সেলিম ভাই সবার সেরা, শোনেন শোনেন ভাই বোনেরা, তাই আপেল মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, আব্দুস সেলিম ভাইকে জয়ী করো। আপেল মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ। সমাজ সেবা দুর্নীতি রোধে সেলিম ভাইয়ের জুড়ি নাই। 2 নং ওয়ার্ডের উন্নয়নে আপেল মার্কায় ভোটটা চাই। সমাজ সেবা দুর্নীতি রোধে সেলিম ভাইয়ের জুড়ি নাই। 2 নং ওয়ার্ডের উন্নয়নে আপেল মার্কায় ভোটটা চাই। আপেল মার্কা সবার সেরা, শোনেন শোনেন দাদি নানিরা, তাই আপেল মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, সেলিম ভাইকে জয়ী করো। আপেল মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, ও আল্লাহ, আপেল মার্কায় ভোটটা দিতে আল্লাহ জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ।